Hello viewers, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। দূরে কাছে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। প্রতিদিনকের মতো আজও আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকের রেসিপি থাকছে কাঁঠালের বোসরা দিয়ে কিভাবে জেলি বানানো হয়, তো সেই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই কাঁঠালের মোসরো তো আমরা ফেলে দিতাম, হয়তো বা কেউ গরু খেয়ে খাওয়াইতো, কিন্তু এই ভুসরো দিয়ে বা কাঁঠালের এই খোসা দিয়ে যে এত সুন্দর অসম্ভব একটা মজার জেলি করা যায় তা কিন্তু আগে জানা ছিল না। তো এখন কিন্তু কাঁঠাল খেলে এই কাঁঠালের ভুসরাগুলো কিন্তু ফেলে দেব না, আমরা কিন্তু জেলি বানিয়ে সংরক্ষণ করে কিন্তু ঘরে রেখে দিয়ে সারা বছর খেতে পারবো এবং অনেক টাকা কিন্তু বাঁচবে আমাদের। তো ভুসরোগুলোকে আমি পানি দিয়ে ভালোভাবে 5-6 বার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। আর এখানে আমি কয়েকটি কাঁঠালের রোয়া নিয়েছি, এখন এখান থেকে বিচিগুলো বের করে নিচ্ছি। তো বিচিগুলো আমার বের করে নেওয়া হয়েছে, এখন এগুলোকে আমি আলাদা সাইড করে নিচ্ছি। আর এই কাঁঠালের রোয়াগুলোকে আমি মিক্সিতে দিয়ে মিক্স করে নেব। মিক্স করে এর থেকে আমি কাঁঠালের যে কাতটা থাকবে সেটি কিন্তু বের করে নেব এই জেলি বানানোর জন্য। আর এখানে ভুসরোগুলো আমি একটা ফ্রাই প্যানে দিয়ে কিছুটা পানি দিয়েছি, এখন এগুলোকে আমি সিদ্ধ করে নেব। আর এই তো আমি এটা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন একটি ছাঁকনির সাহায্যে এটাকে সেকে নিতে হবে। তো নেড়ে চেড়ে আমি এই তো সেকে কাঁঠাল থেকে কাঁঠালের কাতটা বের করে নিয়েছি। আর এদিকে আমি কাঁঠালের যে বোসরাটা সেটা কিন্তু সিদ্ধ করে দিয়েছিলাম। এখন ঢাকনাটি খুলে বোসরাগুলোকে নেড়ে চেড়ে দেব। তো এটাকে নেড়ে চেড়ে দিয়েছি, আরও কিছুক্ষণ এটাকে আমি কুক করে নিব, তাহলে এর থেকে অনেকটাই আমার জুস বের হবে। আর জুসটাই আমার লাগবে আজকে জেলি তৈরি করার জন্য।
তো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর থেকে যে জুসটা বের হয়েছে কাঁঠালের ভুসরা থেকে সেটি আমি নিয়ে নিচ্ছি। তো এই তো এতটাই জুস আমার বের হয়েছে। আমি একটা কড়াইতে কিন্তু জুসটা সেকে নিয়েছি। আর এর ভিতরে আমি যে কাঁঠাল থেকে যে কাতটা বের করে নিয়েছিলাম চালনির সাহায্যে চেলে, তো সেটা এর ভিতরে অ্যাড করে দিয়েছি। এখন গ্যাসটা অন করে এটাকে নেড়ে চেড়ে আমি জাল করে নেব। তো কিছুক্ষণ পরে এই তো এটা কিন্তু জাল করে নিয়েছি। আর আমি এটাতে দিয়ে দিচ্ছি চিনি কিছুটা পরিমাণ। আর চিনি বেশিটা লাগবে না, কারণ কাঁঠাল কিন্তু অনেক মিষ্টি এই কাঁঠাল, তো সেজন্য চিনির পরিমাপটা তেমন বেশি লাগবে না। আর এখান থেকে আমি কিছুটা কাঁঠালের জুস তুলে নিচ্ছি একটা বাটিতে, তুলে এটাকে আমি ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে কেন বানিয়েছি সেটাও বলে দিচ্ছি। তো এটাকে নেড়েচে আমি ঘন করে নেব। আর যে জুসটা আমি বাটিতে উঠিয়ে রেখেছিলাম সেটি ঠান্ডা করে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে এর সঙ্গে মিক্স করে নেব। আর এই কর্নফ্লাওয়ারগুলার মিশ্রণটি আমি এখন এই কাঁঠালের জুসটার ভিতরে দিয়ে দেব। আর এটি কিন্তু দেওয়ার সাথে সাথে নাড়তে থাকবো, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। আর এটি দিলে কিন্তু অনেকটাই আমার জেলিটা ঘন হয়ে আসবে। তো এখন আমি অনবরত একটু নেড়ে দিচ্ছি যাতে করে ভিতরে দলাটা না পেকে যায়। এখন এর ভিতরে আমি একটু ফুড কালার অ্যাড করব। তোমরা চাইলে যে কোনো ফুড কালারই কিন্তু অ্যাড করতে পারো। তো জাস্ট সামান্য পরিমাণে 1 ফোঁটা কি 2 ফোঁটা ফুড কালার আমি অ্যাড করে দিয়েছি। আর এই ফুড কালারটা দেওয়ার কারণে কিন্তু জেলিটা আরও দেখতে সুন্দর হয়েছে। তো ফুড কালারটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েই কিন্তু চুলাটা বন্ধ করে দেব। আর এই ফেলে দেওয়ার জিনিস যে এতটা সুন্দর জেলি করা যেত তা কিন্তু আগে জানা ছিল না। তো ফার্স্ট টাইম বানিয়ে নিলাম। আর এমন জেলি যদি আমরা ঘরে বানিয়ে রাখি তাহলে সকালে আমরা যখন ব্রেকফাস্ট করি তখন কিন্তু আমাদের পাউরুটির সঙ্গে, ব্রেডের সঙ্গে আমরা কিন্তু এই জেলিটা কিন্তু খেতে পারি। আর অনেক বাসাতে কিন্তু সকালে ব্রেড দিয়ে সকালের নাস্তাটা করা হয়, ব্রেকফাস্ট। তো সেই ব্রেড খাওয়ার জন্য আমরা কিন্তু দোকান থেকে চড়া দাম দিয়ে জেলি কিনে নিয়ে আসি। তো এমন একটি জেলি যদি আমাদের ঘরে থাকে তাহলে কিন্তু আমাদের বাজার থেকে আর চড়া দাম দিয়ে জেলি কিনতে হবে না, তাহলে কিন্তু আমাদের অনেক টাকাই কিন্তু বেঁচে যাবে। তো এই তো আমার জেলিটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর ঠান্ডা হলে কিন্তু আরও একটু ঘন হবে। তো জেলিটা চেক করতে হবে। এক ফোঁটা জেলি একটা প্লেটের উপরে দিয়ে প্লেটটা কাত করলে যদি দেখা যায় জেলিটা নিচের দিকে না নামছে তাহলে বুঝতে হবে পারফেক্ট জেলিটা হয়েছে। তো আমি চেকটা করে নিয়েছি। এখন আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, তোমরা যারা এ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে এসেছো অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করো, আর ভিডিওটি ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করো। আর এই তো আমার জেলিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পারছো বন্ধুরা জেলিটা কতটা কালারফুল সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই টেস্টি হয়েছিল। তোমরাও কিন্তু এভাবে সহজেই খুব ফেলে যাওয়া জিনিস দিয়ে কিন্তু জেলি বানিয়ে নিতে পারো। একের ভিতরে দুইয়ের কাজ, একে হচ্ছে কাঁঠাল খাবা, আর কাঁঠালের বুস্টাটা ফেলে না দিয়ে এই জেলি করে নিতে পারো। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।